শীতের কুয়াশাচ্ছন্ন সকালে সকল নতুন এবং পুরাতন বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে কৃষকের সুন্দর ক্ষেতের দৃশ্যটা আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি এখন ভিডিওতে চলে যাচ্ছি। সবাইকে আন্তরিক ভালোবাসা। আমার সামনে দেখতে পারতেছেন এখানে একটা পেঁপে গাছ। পেঁপে গাছটা হচ্ছে একদম আমাদের দেশি ভাষায় বলে এই যে কোনো ফরমালিন ছাড়া। এই পেঁপেটা অনেক লম্বা, কিন্তু খেতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে ইছামতি নদীর পাড়ে এবং সবজি ক্ষেত। এখানে কৃষকেরা অনেক সুন্দর সুন্দর করে সবজি ক্ষেত করছে, তাই আপনাদের কাছে সবজি ক্ষেতটা শেয়ার করব। আমি একটু আস্তে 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 হাঁটতেছি, তাই আপনাদের সাথে রাখে আমি সবজি ক্ষেতটা দেখছি। এটা হচ্ছে মূলা চাষ করছে, কত সুন্দর কৃষকে সুন্দর করে মূলা চাষ করছে। এখানে মূলা এখনো বড় হয় নাই, এই মূলাটা বড় হয় নাই, হয়তো আর কিছুদিন পরে এই মূলাটা তুলতে পারবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মূলা ক্ষেত, এটা সবজি কত সুন্দর করে। এটা একদম নদীর পাড়ে, এই নদীর পাড়ের দৃশ্যটা আপনাদের কাছে শেয়ার করলাম, একদম নদীর পাড়ে। অনেক সুন্দর করে কপি ক্ষেতটা করছে। এইটা হচ্ছে মূলা ক্ষেত, কপি ক্ষেত না, সরি, এটা হচ্ছে মূলা ক্ষেত। এই যে এখানে সুন্দর করে মূলা চাষ করছে। এগুলো এখনো ছোট, মূলাগুলো এখনো ছোট। এটা হচ্ছে টমেটো ক্ষেত। এখানে টমেটো মাত্র ধরতেছে। এগুলো হচ্ছে দেশি টমেটোর ক্ষেত। এবং পাশে ওখানে একটা বেগুন ক্ষেত আছে, বিশাল বড়। বেগুন প্রায় শেষের মধ্যে, কিন্তু টমেটোটা এখন ধরতেছে। আমি এখন সামনের দিকে যাচ্ছি। এখানে আরও একটা জিনিস দেখার বিষয় হচ্ছে, এখানে দেখেন কতগুলো রাস্তার পাশে, এগুলো আমরা ফুলের নামটা জানি না, কিন্তু এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর। এই যে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কি ফুল বলে জানি না, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, আরও সামনের দিকে যাব। এটা হচ্ছে আমরা যেটা ধনে পাতা খাই, সেটা ধনে পাতা। আমরা ধনে পাতা যেটা, এটা ধনে পাতা চাষ করছে, অনেক সুন্দর করে সারি সারি করে চাষ করছে। এখানে বিক্রি করে ফেলছে, কিছুটা আছে আর কি। এই যে এটা হচ্ছে ধনে পাতা ক্ষেত, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগে তরকারি দিয়ে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। কৃষকেরা অনেক কষ্ট করে ফলাইছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
এটা হচ্ছে মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতে একটা মানুষের চিত্র দিয়ে এখানে, এটা নাকি কাকাতুয়া, কাকাতুয়ারা নাকি ভয় পায়, সেজন্য এটা দেয়। আর মানুষের নাকি মুখ না পড়ার জন্য এই জিনিসটা দেওয়া হয়। এটা হচ্ছে মরিচ ক্ষেত। মরিচ ক্ষেত মরিচ ধরছে, কিন্তু এখন বিক্রি করতে পারতেছে। আমি এখন এই রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। এই রাস্তার দুই পাশে এই ফুল গাছগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। আমি হাত দিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে এখানে আরো আরো ফুল ফুটছে, আপনাদের কাছে অনেক ভালো লাগতে পারে। আমার ভিডিওটা কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অনেক সুন্দর করে এখানে এগুলো জংলি ফুল বলে, আমরা বলি জংলি ফুল, তবে নাম জানি না। আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে, আরও ক্ষেত আছে, আমি দেখাবো। নদীতে ভাটা পড়ে গেছে, এখন পানি আসবে না, হয়তো 1টার দিকে আবার জোয়ার আসবে। এখানে এই নদীতে জোয়ার ভাটা হয়। এই যে এগুলো সব মরিচ ক্ষেত, ক্ষেত আর ক্ষেত এখানে শুধু। অনেক কষ্ট করে ওরা শুধু দুইটা টাকা কামাই করার জন্য। এখানে দেখেন, এখানে কয়েকটা কলা ছড়ি পড়ছে। এটা আমরা সাগর কলা বলি, আপনারা কি কলা বলেন জানি না, এটা সাগর কলা বলি আমরা। একদম গাছগুলো ছোট, কিন্তু কলা হয় তাড়াতাড়ি। আমি এখন সামনের দিকে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন। এখানে একটা সাগর কলা ছড়ি পড়ছে। আমি নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। নীরব নির্জন এলাকা, এখানে শুধু ক্ষেত আর ক্ষেত। এটা হচ্ছে মরিচ ক্ষেত। এই নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমি অনেক দূরে যাব। এটা একটা ছোট্ট কপি ক্ষেত, এটা হচ্ছে বাঁধাকপির ক্ষেত, ওইটা হচ্ছে সিম ক্ষেত। এই যে এখানে সিম ধরতেছে। হ্যাঁ, হ্যাঁ, এখন ধরতেছে, এখানে সিম ধরতেছে। এগুলো হচ্ছে সিম ক্ষেত। আমরা ছুঁই বলি, চট্টগ্রামের ভাষায় ছুঁই বলে। এটা হচ্ছে সিম ক্ষেত ভাই, এটা। আর এটা হচ্ছে বেগুন ক্ষেত। বেগুনগুলো বিক্রি করা হয়েছে, কিন্তু বেগুন গাছগুলো এখন মরে যাবে।
এটা হচ্ছে সিম, এটা হচ্ছে বাংলা সিম বলি। দেখেন এখানে অতিথি পাখিরা কিভাবে মাছ ধর শিকার করতেছে। এই যে এটা হচ্ছে উস্তা, উস্তার গাছ, উস্তার ক্ষেত কিন্তু এখানে ধরছে। এই যে আমি নিচে দেখাচ্ছি, এখানে উস্তা ধরছে। বন্ধুরা দেখতেই পারছেন, এখানে উস্তা ক্ষেতের গাছ এটা। এটা হচ্ছে খাইসা, খাইসা বলি আমরা, এটা যেটা ফরাস বিচি বলি, ফরাস বিচি চাষ, এখনো ফরাস বিচি ধরে নাই, ধরতেছে। এইভাবে সুন্দর করে এখানে দিছে। এখানে আরও একটা উস্তা করলা, আমরা বলি উস্তার গাছ, উস্তার গাছ রোপণ করবে, সেই জন্য এখানে ইয়ে করছে, এগুলো এইভাবে করছে। আর পাশে হচ্ছে, এটা হচ্ছে ফুলকপির গাছ, এটা হচ্ছে ফুলকপি। দেখেন কত সুন্দর করে ফুলকপি চাষ করা হয়েছে। এখানে ফুলকপি প্রায় বিক্রি করা হয়ে গেছে। এখানে ছোট ছোট কিছু আছে, এগুলো বিক্রি করবে আর কি। এই যে, এই যে ফুলকপির গাছ, এই যে এখানে ক্ষেত আর ক্ষেত, এখানে শুধু ক্ষেত আর ক্ষেত, কৃষকে সুন্দর করে শুধু ক্ষেত আর ক্ষেত করছে। ভিডিওটা দীর্ঘায়িত না করে আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করে আমাকে পাশে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে কোনো ভিডিও অথবা লাইভে। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, টাটা।